Hi friends, welcome to my channel. DA বা ডিয়ারনেস অ্যালায়েন্স, আমি আজকে ভিডিও করছি। এই মুহূর্ত পর্যন্ত স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের DA হচ্ছে 18%, সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ীদের আগে ছিল 58%, সেটা বেড়ে 2% হয়েছে উইথ ইফেক্ট ফ্রম। তার মানে সহজ বাংলা দাঁড়াচ্ছে 42% DA পার্থক্য। হ্যাঁ, ঠিক শুনেছেন, যিনার 10,000 টাকা বেসিক তিনি 4,200 টাকা প্রতি মাসে কম পাচ্ছেন, যিনার 1 লক্ষ টাকা বেসিক তিনি প্রতি মাসে 42,000 টাকা কম পাচ্ছেন। সহজ বাংলা হিসাব আমি বললাম। তার জন্য একটা বিদ্রোহের আগুন, কিন্তু বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ, সেটা কিন্তু সরকার আঁচ করতে পেরেছেন। কারণ যে পরিমাণ কর্মচারী গভর্নমেন্ট বা গভর্নমেন্ট স্পন্সর্ড বা government aided, government undertaking, DA getting বা পেনশন হোল্ডার্স যে ফিগার আছে সেটা কিন্তু একটা হিউজ। কারণ পেনশন হোল্ডার্সই কয়েক লক্ষ, যদি প্রত্যেকের সঙ্গে 3 বা 4 জন ফ্যামিলি মেম্বার গুণ করে দেওয়া হয় সেটা কিন্তু একটা বিশাল ফিগার দাঁড়াবে। সেটা কিন্তু সরকার আঁচ করতে পেরেছে। এবং গভর্নমেন্ট এমপ্লয়ীদেরকে কখনো খেপিয়ে কোনো সরকার আজ পর্যন্ত হয়তো নানারকমভাবে ফড়ং করতে পারে, চালাকি করতে পারে, চতুরতা করতে পারে, কিন্তু ভোটে জিতেছে কিনা সেটা কিন্তু আমাদের জানা নেই। সেটা কিন্তু সরকার আঁচ করতে পেরেছে। তার জন্য আগামী রাজ্য বাজেটে DA যে একটা ঘোষণা হবে সেটা আমরা নিঃসন্দেহে 100% নিশ্চিত, না আর 99% নয়, 100% নিশ্চিত। এবং পে কমিশনও গঠন করবে সেটাও 100% নিশ্চিত। তবে ব্যাকেটে বলি, এটা হয়তো অনেকের মতে ললিপপ হতে পারে। কেন ললিপপ? না ভাই, DA যদি আমি বলে দিই যে আমি 15% DA দেবো, ভাই আমি সপ্তম পে কমিশন গঠন করব, মনে রাখতে হবে এটা কিন্তু বাজেট নয়, এটা হচ্ছে Vote On Accounts. সংবিধানে বলা আছে যে সরকার যে বছর ভোট হবে সে বছর ভোট পর্যন্ত তার যে খরচ, সেই খরচ তিনি কোথা থেকে নেবেন, তাকে তো একটা ভোট অন অ্যাকাউন্ট বাজেট করতে হবে। কারণ তার একটা 1 এপ্রিল থেকে নতুন সেশন শুরু হবে। তাই যতদিন না সরকার চেঞ্জ হচ্ছে ততদিন পর্যন্ত যে খরচ করবে তার নাম হচ্ছে ভোট অন অ্যাকাউন্টস। ভাই যদি আমি এখানে ঘোষণা করে দিই যে আমি 15% দিয়ে দেবো বা 20% দিয়ে দেবো বা 10% দিয়ে দেবো, 5ই মে 2026 রাত 11টা 59 মিনিটের পরে বর্তমান সরকারের আয়ু শেষ। হ্যাঁ, ঠিক আয়ু শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ 5ই মে রাত 11টা 59-এর পরে যদি কোনো সরকার না আসে, তাহলে সহজ বাংলায় পশ্চিমবঙ্গে presidential rule will be applied বা রাষ্ট্রপতি শাসন জারি হবে। কাউকে চাওয়ার প্রয়োজন নেই, রাজ্যপালের মনোনীত করার প্রয়োজন নেই, কোনো এলওপির করার প্রয়োজন নেই, জনগণের বলার কোনো প্রয়োজন নেই। অটোমেটিক্যালি কনস্টিটিউশনাল ক্রাইসিস যাতে সৃষ্টি না হয় তার জন্য প্রেসিডেন্সিয়াল রুল বা রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে। তাই ভাই, রাষ্ট্রপতি শাসন জারি হোক বা না হোক, 5ই মের পরে কোন সরকার আসবে, কে আসবে ক্ষমতায়, কে আসবে না, সেটা একমাত্র ভগবান ছাড়া আমরা কেউ জানি না। তাই আমি যদি ঘোষণা করে দিই ভাই 10% 15% আমি DA দেবো সরকারে আসার পরেই, অনেকে কিন্তু সেই ললিপপের মুখে জিভে জল এসে যাবে, বাহ 15% DA দেবে বলেছে, ভালো কথা, সুন্দর, ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা, ভোট দিয়ে দিতে পারে। আবার সপ্তম পে কমিশন গঠন করব এবং আরও একটা ললিপপ যে সপ্তম পে কমিশনের ডিএর উল্লেখ থাকবে। মনে রাখতে হবে এই যে ষষ্ঠ বেতন যে আমাদের চলছে, এখানে কিন্তু ডিএটাকে একবারে মূল থেকে উপড়ে দেওয়া হয়েছে এবং তার কাণ্ডারিকে নিশ্চয়ই আপনারা সবাই জানেন। যদি এমন একটা ললিপপ দেওয়া হয় যে DA দেওয়া হবে সার্টেন পার্সেন্ট, 10% কি 15%, সেটা সরকারে আসার পরে আমরা স্টার্ট করব। আর সপ্তম পে কমিশন যেখানে ডিএর উল্লেখ থাকবে, তাহলে যেটুকু শোনা যাচ্ছে দুটো ললিপপ মারাত্মক কাজ করতে পারে। এখন দেখার বিষয় এই ললিপপগুলো কাদের জিভে জল নিয়ে আসে, কাদের জিভে জল না নিয়ে আসে, তার জন্য অবশ্যই আমাদের ভোট অন অ্যাকাউন্টসের দিকে চেয়ে বসে থাকতে হবে। ভালো থাকুন, have a good day, thanks.